Very good morning to everyone. আজকে নাইন্থ মার্চ সানডে এবং আজকে একটা খুব গুরুত্বপূর্ণ দিন। তার কারণ হচ্ছে আজকে ইন্ডিয়া নিউজিল্যান্ডের খেলা আছে। আরেকটাও ইম্পর্টেন্ট দিন হচ্ছে আজকে আমি এবং আমার হাজব্যান্ড, তাছাড়া আমার যারা পরিবারের সদস্যরা আছে, যেমন আমার ননদ, ননদের হাজব্যান্ড, আমার ভাসুর, ভাসুরের ওয়াইফ, তার ছেলে এবং আরেকজন পুচকি আছে, পুচকি না মাধ্যমিক দিয়েছে, সুজয়, আমার আরেক ভাসুরের ছেলে, আমরা সবাই মিলে যাচ্ছি শ্রীরামপুর। শ্রীরামপুরে আমার এক ননদ থাকেন যিনি আমাদেরকে লাস্ট দু বছর ধরে ইনভাইট করছে, কিন্তু বিয়ের আগে বিয়ের পরে অফিসের কাজের চাপের জন্য আমরা কোনোদিনই যেতে পারছিলাম না। তো আজকে আমরা যাচ্ছি। এই ব্লগটা আমি একটু বড় ব্লগ করব এবং সব কিছু ক্যাপচার করার চেষ্টা করব, কারণ শ্রীরামপুর আমার প্রথমবার যাওয়া।
আজকে শ্রীরামপুর যাওয়ার জন্য বেরোনোর কথা ছিল আটটা থেকে সোয়া আটটা, তার বেশি হবে না, সবাই সেটা আমরা মোটামুটি বলে রেখেছিলাম।
তো চলো দেখা যাক কেমন যায় আজকের দিন।
কিন্তু কালকে রাত্রেবেলা আমার যখন ননদ এসেছিলো তখন বললো যে ওই অ্যারাউন্ড নটার মধ্যে বেরিয়ে যাব। এখন বাজে বলছি নটা চব্বিশ। আমার হাজব্যান্ড ওয়াশরুম থেকে এখনো বেরোতে পারেনি।
স্কুল কামাই করেছি, স্কুল কামাই করে, স্কুল কামাই নয় ঠিক, মানে আমার তো প্রতিদিন ওখানে যেতেই হয় প্রতি সপ্তাহে, তো সেইটা এই সপ্তাহে একটু ছুটি নিয়ে অ্যাটলিস্ট এই সপ্তাহে একটু ঘুরতে যাব প্ল্যান করেছিলাম।
ও বেরিয়ে রেডি হবে, তারপর আমরা সবাই মিলে বেরোবো।
তো আগের সপ্তাহে দিদি ভাগ্যক্রমে শ্রীরামপুরে থাকে, ও বলে গেছিলো যে সবাই মিলে ওর বাড়িতে যাওয়ার জন্য, সেই অনুযায়ী আজকে সবাই মিলে ওর বাড়িতেই যাওয়া হচ্ছে।
সে সবটাই বুঝলাম, তোমার রেডি হতে আর কতক্ষণ লাগবে?
হুম,
তোমার রেডি হতে আর কতক্ষণ লাগবে? এই প্রশ্নটা করলে মুখটা এরম হয়ে যায় কেন?
সময় লাগবে,
এত টাইম লাগে কেন?
সময় লাগবে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি বেরোবো, চলো। হুম,
ভিডিও করি।
হ্যাঁ, তাহলে আজকে আমরা কোথায় যাচ্ছি এখন?
পিসির বাড়ি শ্রীরামপুর, ওইখানে যেখানে মহেশের রথ ফেমাস।
ইয়েস, বাবা কোথায়? হ্যাঁ ঠিক আছে, তুই কিছু বল।
বাবা আসছে।
ফাইনালি রেডি? বলো। Good morning.
finally Ready?
রানিমাকে নিয়ে বেরোচ্ছ? কোথায় রানিমা, কোথায়? এই তো আমাদের রানিমা। আমাদের আরো দুজন সদস্য চলে এসছে। এবার ভাই এটিএম এ গেছে, টাবু এটিএম এ গেছে, সবাই চলে এসছি আমরা।
আমাদের ফাইনালি বেরোনো হলো, খুব গরম লাগছে।
এবার আমাদের জার্নি শুরু।
তো let's start journey.
Finally আমরা হ্যাঁ হাওড়ায় নেমে গেছি। প্রচুর গরম,
প্রচুর গরম, এই আমার সানগ্লাস,
অ্যাকচুয়ালি প্রচুর গরম, প্রচুর গরম।
তার মধ্যে একটা গন্ধ বাজে।
যাই হোক, হ্যাঁ এবার আমরা ট্রেনে উঠবো, দিয়ে শ্রীরামপুর পৌঁছে যাবো।
তারপরে মহেশের রথ দেখতে যাবো।
দেখা যাক কি কি করা যায়। প্ল্যাটফর্ম থেকে চলো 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 চলো, দৌড়াও। কোন দিকে যাবো আমরা? আমরা পৌঁছে গেছি ফাইনালি। হ্যাঁ সবাই ব্লগ করছে। কোথায় মিষ্টি দি কই? মিষ্টি দিদের বাড়ির সব থেকে সুন্দর জায়গা হচ্ছে এই মন্দিরটা, অসাধারণ সুন্দর।
আমার ছিল না, আর যখন ছিল তখন আমাদের
মিষ্টি দি একটু মেনুটা বলবে? আজকে লাঞ্চের মেনুটা বলো।
ফ্রাইড রাইস, মাটন কষা, আর হচ্ছে ফিশ ফ্রাই, চাটনি পাঁপড়।
আচ্ছা আচ্ছা, ওরে বাবা, এখনো অনেক কিছু আছে, এখনো অনেক কিছু আছে।
সেটা ও আমাকে বলবে স্প্রাইটটা নিয়ে আসতে। চিংড়ি দেওয়া হচ্ছে, এর আগে চিকেন দেওয়া হয়েছে, আর সব ভেজিটেবলস গুলো দেওয়া হয়েছে, গাজর, বিট।
ও হ্যাঁ, এবার হচ্ছে
এখানে কিছু একটা বড় সড় কিছু একটা
এই আমার ফোনটা নিয়ে দাঁড়া, হয়ে যাক।
কি যাব বুঝেছি।
এটা অন কর।
কবে আসব কবে আসবো ফাইনালি আজকে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ do share and একটা লাইক দিয়ে দেবেন। টাটা।